আসসালামু আলাইকুম। আপনারা কম বেশি সকলেই জানেন উত্তরপ্রদেশে মুসলিম যুবকরা হযরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখার জন্য তাদেরকে বিজেপি শাসিত সরকার, আরএসএসের গুন্ডা বাহিনীরা কীভাবে কে মিথ্যা কেস দিয়ে তাদেরকে অ্যারেস্ট করেছিল, তারই প্রতিবাদে গোটা সোশ্যাল মিডিয়াতে যেভাবে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লেখায় ছড়িয়ে গেছে, ট্রেন্ড চলছে। আলহামদুলিল্লাহ আমরা ভাঙড়বাসীও সেইভাবেই I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখছি। তা কায়ামত পর্যন্ত, তামামত পর্যন্ত আমরা লিখব, মৃত্যু পর্যন্ত আমরা লিখব। হুজুর পাকের নাম গোটা ভারতবর্ষ কেন, গোটা পৃথিবীতে আমরা ছড়িয়ে দেবো। হুজুর পাকের আদর্শ, নীতি আদর্শ আমরা ছড়িয়ে দেবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে আমরা লিখব, লিখছি, আমরা ভারতবাসী লিখেছি, আগেও লিখেছি, এখনও লিখছি, আর আগামীতেও লিখব। কোনো সরকার, কোনো জালিম, কোনো অত্যাচারী অত্যাচার কোনো কেউ আমাদেরকে রুখে রাখতে পারবে না। আমাদের এই প্রতিবাদ চলছে, ইনশাআল্লাহ আগামী দিনেও চলবে। গোটা ভারতবর্ষ জুড়ে আমরা নবী পাকের নীতি আদর্শ ছড়িয়ে দেবো। আমরা মুসলমান, আমরা চুপ করে থাকি বলে এর মানে এই না যে আমরা কমজোর। আমরা শুধুমাত্র চুপ করে থাকি এই কারণে যে আমাদের ইসলাম কোনো জালিমের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড় করাতে শিখিয়েছে, কোনো মজলুমের অত্যাচার করতে শেখায়নি। সেই জন্য আমরা চুপ থাকি। তো জালিমরা যখন আমাদের মোকাবেলায় আসবে তাদেরকে ইনশাআল্লাহ ময়দানে আমরা দেখে নেবো ইনশাআল্লাহ। আমরা এইমাত্র সোনপুরে, আমাদের ভাঙড় থানার অন্তর্গত, ভাঙড় বিধানসভা অন্তর্গত সোনপুরে আমরা লাগিয়েছি ব্যানার। ইনশাআল্লাহ পুরো ভাঙড়ে আমরা লাগাবো, আমাদের চেষ্টা প্রচেষ্টা আছে।